যদি পুত্র হয় তবে সোনার চান, আর কন্যা হলে দাও বলিদান। আমাদের সমাজে পুত্র সন্তান হলে আনন্দে মিষ্টি বিতরণ করা হয়, আর কন্যা সন্তান হলে দুঃখ ভারাক্রান্ত থমথমে পরিবেশ বিরাজ করে। এর মূল কারণ আমাদের সমাজ ব্যবস্থা। আজও নারী পুরুষের বৈষম্য সমাজ থেকে আমরা তুলে দিতে পারিনি। যৌতুক নামক ঘৃণ্য প্রথাকে উচ্ছেদ করা যায়নি। ডাইরেক্ট না থাকলেও ইনডাইরেক্টলি প্রথাটি সমাজে এখনো প্রচলিত। এখনো বলা হয় কন্যা দায়গ্রস্ত পিতা, কিন্তু কখনো বলা হয় না যে পুত্র দায়গ্রস্ত পিতা। তবে আমার বিশ্বাস, একটা সময় অদূর ভবিষ্যতে আমরা দেখতে পাব যে মানুষ পুত্র সন্তানের চেয়ে কন্যা সন্তান হলে বেশি খুশি হবে। এর জন্য প্রয়োজন মানুষের মধ্যে ধর্মীয় সচেতনতা বৃদ্ধি। এই বিষয়টি নিয়ে আপনাদেরকে একটি গল্প বলবো আজ। অনেকদিন আগের কথা, এক রাজ্যে রানীর পরপর তিনবার কন্যা সন্তান হয়, আর রাজ্যে প্রতিবারই নেমে আসে শোকের ছায়া। অবশেষে রাজা রানীকে তিন কন্যা সন্তান নিয়ে রাজ্য থেকে বিতাড়িত করেন এবং আরেকটি বিবাহ করেন। এই রানীর ঘরে ফুটফুটে এক পুত্র সন্তান হয়। রাজ্যময় খুশির জোয়ার বয়ে যায়। রাজা রানী পরম যত্নে রাজপুত্রকে বড় করতে থাকে। রাজা তার বড় রানী এবং তিন কন্যার কথা ভুলেও মনে করে না। এভাবে কেটে গেল অনেকগুলো বছর। এদিকে বড় রানী রাজ্য পেরিয়ে এক জঙ্গলের ধারে গিয়ে মাথা গোঁজার একটা ঠাঁই তৈরি করে মানুষের কাজ করে তিন মেয়েকে বড় করেন। এখন মেয়েরা তার কাজে সাহায্য করে তার বেশ ভালোই আছে তারা। কিন্তু রাজার জীবনে নেমে এলো দুর্দিন। রাজকুমার ভাবে কখন সে রাজা হতে পারবে, কিন্তু তার পিতার জীবিত অবস্থায় সে তো রাজা হতে পারবে না। তাই সে অনেক ভেবে সিদ্ধান্ত নিল যে তার পিতাকে রাতের অন্ধকারে হাত পা বেঁধে জঙ্গলে ফেলে আসবে আর তাকে হিংস্র জানোয়ার খেয়ে ফেলবে, কেউ তাকে খুঁজে পাবে না। এই ফাঁকে রাজকুমার সিংহাসনে বসে যাবে। কথা মতো কয়েকজন পাইক পেয়াদাকে হাত করে রাজকুমার রাজাকে জঙ্গলে ফেলে দিয়ে আসলো। সে রাতে বড় রানী তার তিন কন্যাকে নিয়ে জঙ্গলের এক গাছের মৌমাছি চাক থেকে মধু সংগ্রহ করার জন্য এসেছিল। হাত পা বাঁধা লোকটাকে পড়ে থাকতে দেখে তারা রাতের অন্ধকারে তাকে ধরে তাদের ঘরে নিয়ে গেল। কিন্তু ভোরের আলো ফুটলে রানী কান্নাকাটি শুরু করে দিল, কারণ মেয়েরা তো তাদের বাবাকে চিনতে পারবে না, কিন্তু রানী তার স্বামীকে ঠিকই চিনেছে। মেয়েরা বাবার পরিচয় পেয়ে তার সমস্ত অপরাধ ভুলে সেবা যত্ন করতে লাগলো। তারা বলল, আমাদের রাজ্য চাই না, কিন্তু আপনাকে চাই বাবা। রাজা তার ভুল বুঝতে পেরে তিন কন্যা ও বড় রানীকে রাজ্যে ফিরিয়ে এনে তাদের যোগ্য সম্মান দিল এবং রাজপুত্রকে কারাবন্দী করে রাখলো এবং ঘোষণা করলো, রাজ্যে যখনই কোনো কন্যা সন্তান হবে রাজার পক্ষ থেকে থাকবে পুরস্কার।
তো বন্ধুরা, গল্পটি থেকে এটা পরিষ্কার বোঝা গেল যে কন্যা সন্তান কখনোই ফেলনা নয়, তারাও নিজ গুণে পিতামাতার শুভাকাঙ্ক্ষী। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়।